আজ আমি আছি চেকনাটি, আজ এসছি হারুদার বাড়িতে। ফাইটার সাউন্ডের নীল নিউ মাল আসছে, বক্স ফার্স্ট জানুয়ারিতে ফার্স্ট ফিল্ড আছে। কতদূর কী কাজ হয়েছে বন্ধুরা তোমাদের সবাই দেখাবো। হারুদা কাজ করছে, তো যারা নতুন আছেন একটু সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে, লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। দেখুন দেখাচ্ছি কী চলছে, হারুদা কাজ করছে। ওই যে আমাদের হারুদা ওখানে কাজ করছে, তিনটে তিরিশের মাল এখন চলছে। এই যে সব চ্যানেল আটা চলছে, সব তিরিশের মাল এখন চলছে। ধর্মসাজ সাউন্ড ওর মাল কাজ চালু আছে। আমাদের হারুদা প্লাই সব রাখা আছে এখানে।
নতুন জীবন মাইক সার্ভিস।
তো বন্ধুরা হারুদার কাছে এখন অনেকগুলো তিরিশের অর্ডার আছে। ফাইটার সাউন্ডের ষোলো আসছে, তিরিশ আসছে খুব শিগগিরই। ধর্মরাজ সাউন্ডের কাজ চলছে মোটামুটি, প্লাই ফ্লাই আজকে আর ঢুকবে। নিউ জীবন মাইক সার্ভিস কাজ চলছে মোটামুটি পাঁচ ছখানা তিরিশের কাজ চলছে এখন। এটা চেকনাটি পাঁচটা তিরিশের কাজ চলছে।
পাঁচটা পাঁচটা পাঁচটা
এই যে আমাদের হারুদা কাজ করছিলো, সাইমাগা লাগাচ্ছিলো, চ্যানেল লাগাচ্ছে। এখানে সব মাল চাপা দেওয়া আছে, জল আসছে বলে। তো যারা যারা ক্যাবিনেট করতে যাও আমাদের হারুদার সাথে যোগাযোগ করতে পারো। দেখতেই পাচ্ছ বন্ধুরা চলছে। এই যে আমাদের বাপনদা কাজ করছে, আমাদের বাপনদা বাপনদা ঠান্ডা লাগছে আবার। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ হারুদার হাতে প্রচুর চাপ এখন। তো যারা যারা মাল করতে যাও হারুদাকে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে, আগে থেকে একটু কন্ট্যাক্ট করে নেবে, কেন হারুদার প্রচুর এখন হাতের চাপ আছে। এখন তিরিশ আছে পাঁচটা, ষোলো আছে দুটো, সব মাল চলছে একে একে। তো বন্ধুরা ফাইটার সাউন্ডেরও মাল আসছে, নিউ মাল আসছে, ফার্স্ট জানুয়ারিতে ফার্স্ট ফিল্ড আছে, দেখতে পাবে কিছুদিনের মধ্যেই আপডেট দিয়ে দেবো। অনেকদিন পর ফাইটার সাউন্ডের আপডেট আসছে আবার।
তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন সব আপডেট দিয়ে দেবো আপনাদের ঘরে ফাইটার সাউন্ডের। আর যারা যারা ক্যাবিনেট করতে চাও আমি নিচে নাম্বার দিয়ে দেবো হারুদার, যোগাযোগ করে নেবেন। জামালপুর, চেকনাটি, পাহাড়পুর, পূর্ব বর্ধমান। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখন সব করা রেডি হয়নি, নাহলে দেখাতাম ডিজাইনটা। আমার কাজ চলছে, ভেতরে সব তিরিশ রাখা আছে, এখন সব কমপ্লিট হয়নি। এখানে একটা তিরিশ রাখা আছে, ওখানে একটা তিরিশ রাখা আছে, প্লাই এসেছে, সব মোটামুটি কাজ চলছে। এখানেও তিরপল চাপা দেওয়া আছে, জল আসছে। ওয়েদার খুব খারাপ বন্ধুরা। এই যে এখানে একটা বসা আছে, এখানে এটা কমপ্লিট হয়ে গেছে, এটা কমপ্লিট হয়ে গেছে। এখানেও সব মাল চলছে। এত চাপ, হারুদা খাওয়ার টাইম পাচ্ছে না, আমাদের হারুদা না খেয়ে খেয়ে রোগা হয়ে যাচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। তো যারা যারা ক্যাবিনেট করতে চাও আমাদের হারুদার সাথে যোগাযোগ করবে। আর ফাইটার সাউন্ডের নিউ মাল আসছে খুব শিগগিরই বন্ধুরা, আপডেট দিয়ে দেবো কদিন পরই। ফার্স্ট আমাদের ফার্স্ট ফিল্ড আছে। তো ফাইটার সাউন্ড যারা যারা কন্ট্যাক্ট করতে চাও, ভাড়া করতে চাও, ফাইটার সাউন্ড খানপুর হুগলি, তো কন্ট্যাক্ট করে নেবে, নিচে নাম্বার দিয়ে দেবো দুটো। তো বন্ধুরা নেক্সট ভিডিও দেখাচ্ছি কার কী মাল হচ্ছে না হচ্ছে। আর ফাইটার সাউন্ডেরও মাল আসছে খুব শিগগিরই, কদিন পরই। এই যে বাপন আমাদের কাটছে, ঠান্ডা একটু হাতটা চলছে না, খুব শিগগিরই আপডেট দিয়ে দেবো। তো বন্ধুরা বেশি ভিডিওটা বড় করছি না, এই পর্যন্তই বলে ভিডিওটা রাখলাম।